We promised. So this is the laptop. Here you go. Thank you.
Thank you.
And also, এই হলো IELTS fee cashback.
Thank you.
Okay. Assalamu alaikum everyone. Hope you are well today. We are here with one of our international students, Naim, and would like to ask a lot of questions to get all the information. And I'd like to recommend you please keep watching this video. So Naim, যদি আপনার পরিচয় একটু দিতেন।
আমার নাম হচ্ছে MD Naimur Rahman. I'm from Comilla.
Thanks for sharing. যদি একটু আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বলতেন, আপনার বড় হয়ে ওঠা কোথায়, স্কুল কলেজ সবকিছু।
ওকে, আমি হচ্ছে শুরু থেকেই ক্লাস 1 থেকে 12 পর্যন্ত ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজে পড়ছি, ইস্পাহানি কুমিল্লা ক্যান্টনমেন্টে যেটা।
হুম হুম হুম
তো সেখান থেকে হচ্ছে আমি এইচএসসিতে জিপিএ 5 আর এসএসসিতে হচ্ছে 4.28।
হুম হুম
দেন হচ্ছে 2023 সালের নভেম্বরের দিকে হচ্ছে আমি IELTS দিলাম।
হুম
তো IELTS এর স্কোর ছিল 6 ওভারঅল।
হুম
দেন হচ্ছে কানাডার জন্য অ্যাপ্লাই করছিলাম, তো 2024-এ অগস্টের দিকে রিফিউজ দিছিল।
হুম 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 হুম।
তো খুবই ডিপ্রেশনে পড়ে গেছিলাম যে কি করব না করব ফার্দার কোনো কান্ট্রিতে।
আচ্ছা, ওইটা যাওয়ার আগে আমরা একটু জানতে চাই আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, কারণ অনেকেই বলে যে বিদেশে আসতে হলে শিল্পপতির ছেলে মেয়ে হতে হবে, প্রচুর টাকা থাকতে হবে। যদি আপনি বলতেন আপনার family background।
Okay, my father is an ex army.
হুম
তো সেখান থেকে হচ্ছে তার পেনশনের টাকা অ্যান্ড উনি হচ্ছে বাইরে গেছিল এসটিএমকে, তো সেখানে থেকে কিছু একটা অ্যামাউন্ট পাইছিল।
হুম থেকে শান্তিরক্ষা মিশন বলে যেটা।
ইয়েস।
হ্যাঁ, হুম, তারপর
তারপর হচ্ছে ওখান থেকে কিছু একটা অ্যামাউন্ট পাইছিল। দেন হচ্ছে ওই অ্যামাউন্টের মাধ্যমে হচ্ছে বাইরে প্রসেসটা, হ্যাঁ, প্ল্যানিং।
আসার চিন্তা ভাবনা করা। বিদেশে যাওয়া মাথায় কখন থেকে ঢুকলো? কোন একটা জিনিস যেটা আপনাকে মোটিভেট করছে বা খুবই ইন্সপায়ার করছে এবং ওই ইভেন্টটাই থেকে আপনি নিয়ত করছেন যে না, আমি বাইরে পড়াশোনা করতে যাব?
মূলত হচ্ছে দেশে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে ইন্টারভিউ দিছি, তো দেখলাম যে কোনোটাতেই হলো না।
হুম হুম হুম
তারপর হচ্ছে যে প্রাইভেট ইউনিভার্সিটি যদি পড়তে যাই, ভালো একটা সাবজেক্ট নিয়ে আমার হচ্ছে 8 লাখ টাকার মতো খরচ হচ্ছে।
হুম হুম
তো চিন্তা করলাম যে বাংলাদেশে কেন 8 লাখ টাকা ইনভেস্ট করব, তো বাইরে কোনো একটা কান্ট্রিতে হায়ার এডুকেশনের জন্য চলে যাই।
হুম হুম হুম
দেন কানাডার জন্য অ্যাপ্লাই করলাম 2024-এ অগস্টে রিফিউজ, কিন্তু তখন হচ্ছে খুবই ডিপ্রেসড।
হুম হুম হুম। কানাডাকে কেন আপনি চুজ করলেন?
কানাডা চুজ করছিলাম হচ্ছে মূলত খুবই সহজে সেটেলমেন্ট হওয়া যায় সেখানে।
হুম হুম হুম
তো দেন হচ্ছে কানাডাতে ফাইল প্রসেস করলাম।
হুম হুম।
তো ভালো একটা এজেন্সি থেকে প্রসেসটা না করার কারণে আমার হচ্ছে কানাডার ফাইলটা রিফিউজ খেয়েছিলাম।
রিজন কি দিয়েছিল তারা?
তারা রিজন দিয়েছিল হচ্ছে at the end of your stay you will not be able to complete your study because of your low IELTS score.
hmm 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 না, 6 তো স্ট্যান্ডার্ড IELTS score, এটা বলার কোনো রিজন দেখি না।
That's it.
হাউএভার, আচ্ছা, কানাডাতে রিফিউজ, তারপরে সিচুয়েশন কি হলো?
দেন ডিপ্রেসড হয়ে গেলাম, কি করব না করব, বাসায় বসে রইলাম, ভাল লাগে না।
হুম হুম
ফেসবুক স্ক্রল করতেছি, ফ্রেন্ড একটা চলে গেছে অস্ট্রেলিয়া, কানাডা।
হুম হুম হুম
তারপর হচ্ছে দেখলাম যে Hassle Free Education একটা অ্যাড আসলো।
হুম হুম
তো আমার ফ্রেন্ড কাজী সোহেল, ও হচ্ছে ইউকেতে চলে গেছে।
হুম
তো আমার বাসার পিছনে ওর বাসা, আমি জানতে পারলাম না ওই ইউকে চলে গেছে।
হুম
তারপর হচ্ছে আমার মা বলতেছে ওর সাথে যে কথা বল, তো তোর দেখ কি করা যায়, IELTS এর স্কোর তো আছেই।
হুম হুম। আচ্ছা, আপনি যে আপনার ফ্রেন্ডের কথা বলছেন, আপনার বাসার পিছনে বাসা কাজী সোহেল, সেও হ্যাসেল ফ্রি এডুকেশনের মাধ্যমে চলে গেছে।
সে হ্যাসেল ফ্রি এডুকেশনের মাধ্যমে গেছে।
আচ্ছা, তারপর তার সাথে দেখা করলেন, তারপর কি বললেন?
ও বলছে যে হ্যাসেল ফ্রি এডুকেশনে যা, যে কথা বল, যদি ওদের কথা ভালো লাগে, যে মন মতো হয়েছে, যে ফার্দার প্রসেস আগানো যাবে, তো ওদের দিয়ে ফাইল প্রসেস করা, না হয় অন্য এজেন্সিতেও কথা বলে দেখতে পারোস।
হুম হুম হুম। Very good. তারপর নেক্সট স্টেপ কি নিলেন?
নেক্সট স্টেপ হচ্ছে আদার্স এজেন্সিতেও কথা বললাম, তো আমার মন মতো হইলো না।
হুম হুম হুম।
তো যে মনে হইলো হ্যাসেল ফ্রিতেই আমার ফার্দার প্রসেস করা দরকার। তা
একটু যদি আপনি একটু ভিউয়ার্সদের সাথে শেয়ার করতেন যে কোন কোন জিনিস আপনার মনের মতো হয় না বা আপনার কাছে মনে হয়েছে যে এইটা তারা যেটা বলতেছে এটা রাইট না, বা the way they are presenting এটা ঠিক না, কি এরকম মনে হয়েছে যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, মূলত হচ্ছে যে ইউনিভার্সিটি ক্যাস ইন্টারভিউতে ওরা হচ্ছে আমাকে জাস্ট কোশ্চেনগুলো দিয়ে দিচ্ছে, কিন্তু আমাকে কোনো হেল্প করতেছে না।
হুম হুম হুম
যে মক ইন্টারভিউ বা আদার্স, তারা মক ইন্টারভিউ নেওয়ার জন্য আলাদা চার্জ করতেছে।
হুম হুম
তো যেটা আমাকে হ্যাসেল ফ্রি একদম সম্পূর্ণ ফ্রি দিছে। আমি মক দিছি প্রায় হচ্ছে 10 থেকে 15টা মক দিছি হ্যাসেল ফ্রির কাছে ফ্রিতে।
হুম হুম
কারণ হচ্ছে আমার ফ্লুয়েন্সিটা খুবই গ্যাপ পড়ে গেছিলো 2 বছরের একটা।
হুম হুম
তো হ্যাসেল ফ্রি আমাকে খুবই সাহায্য করছে।
হুম।
ওই কোশ্চেন যেগুলো দিছিল আমাকে 100 কোশ্চেন, ওগুলো থেকেই প্রায় আসছে।
ওকে, এবার আমি প্রথমে একদম চলে যাই। আপনার ফ্রেন্ড সোহেল রিকমেন্ড করছে, আপনি হ্যাসেল ফ্রিতে আসলেন। আসার পর কি হয়েছে, কার সাথে কথা বললেন, কি নিয়ে কথা হলো, কি ইনফরমেশন পেলেন একদম প্রাইমারি স্টেজে?
প্রাইমারি স্টেজে হচ্ছে আমি যেদিন অফিসে গেছি সেদিন ছিল হচ্ছে নাফিস আপু, রিক্তা আপু এবং হচ্ছে রাশেদ ভাইয়া।
হুম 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 হুম
তো ওরা তিনজন ছিল। তো তাদেরকে আমি আমার বিষয়টা বুঝাই বললাম।
হুম হুম
তো তারা তারপর বললো যে আপনি ইউকেতে অ্যাপ্লাই করতে পারেন আমাদের মাধ্যমে, আমরা আপনাকে ফুল গাইড দিব, গাইডলাইন্স।
হুম হুম হুম
কারণ আমাদের হচ্ছে ইউকেতে ভালো ভালো ইউনিভার্সিটির সাথে লিঙ্ক আপ আছে, একটু কথা বলে দেখতে পারেন আমাদের সাথে।
হুম হুম হুম। ওকে, তারপরে নেক্সট স্টেপ কি হলো?
তারপর ইউনিভার্সিটি থেকে অফার লেটার আনলাম,
হুম হুম। সব ডকুমেন্টস দিয়ে দিলেন।
সব ডকুমেন্টস আমার হচ্ছে সবগুলো সার্টিফিকেট যা ছিল অরিজিনাল কপি ওরা হচ্ছে স্ক্যান করে রাখছে, আর মেনগুলো আমাকে দিয়ে দিছে।
হুম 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 হুম
আদার্স এজেন্সির মতো না যে মেনগুলোই রেখে দিবে, আপনাকে আটকাই দিল।
হুম হুম হুম
তো ওরা এই বিষয়ে এটা করে নাই, তো আমি খুবই হেল্পফুল এই বিষয়ে।
হুম হুম।
ওকে।
ধরা বাঁধা ছিলাম না।
ওকে, তারপর অ্যাপ্লিকেশন করলেন, অফার লেটার। কয়টা ইউনিভার্সিটি সিলেক্ট করেছিলেন প্রাইমারিলি?
তিনটা।
তিনটা। কি কি ইউনিভার্সিটি?
লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি, তারপর হচ্ছে রেভেন্সবোর্ন ইউনিভার্সিটি, আর হচ্ছে Northumbria university.
হুম হুম। Good. এই তিনটা আপনি যে চুজ করলেন, কি কি বিষয় আপনি কনসিডার করছেন? For example, it might be tuition fee, ranking, location, কি কি?
Tuition fees, location, tuition fees and location and the ranking.
এই দুইটা। okay. তিনটা থেকে কি অফার পেয়েছেন, না যেটা আসছে সেটাই আপনি?
তিনোটা থেকে অফার পাইছি।
আচ্ছা।
তবে ফার্স্ট দিছে মেট্রোপলিটন ইউনিভার্সিটি, দেন রেভেন্সবোর্ন, তারপর হচ্ছে নর্থাম্ব্রিয়া।
আচ্ছা, তিনটা যখন অফার পায়, ইউনিভার্সিটিতে আপনি পড়াশোনা করতে যাবেন একটা, তখন একটু কনফিউজড হয়ে যায় না যে আমি কোনটা রেখে কোনটা যাব?
একটা।
কিভাবে ডিসাইড করলেন?
হ্যাঁ, ডিসাইড করছি হচ্ছে আমি তিনোটাকে একসাথে কম্পেয়ার করছি। কম্পেয়ার করে দেখলাম যে নর্থাম্ব্রিয়া ইউনিভার্সিটির র্যাঙ্কিংটা খুবই ভালো ওদের থেকে।
হুম হুম হুম
কারণ হচ্ছে নর্থাম্ব্রিয়া ইউনিভার্সিটি পুরো ইউকেতে 37 নাম্বার আছে, সেখানে রেভেন্সবোর্ন হচ্ছে 114 বা 17 এরকম কিছু একটা, আমার ঠিক আইডিয়া নাই।
হুম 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 হুম
তো আর লন্ডন মেট্রোপলিটন তো আরো পিছনে।
হুম
তো ওদের থেকে হচ্ছে যদি আমি কম্পেয়ার করি নর্থাম্ব্রিয়া টিউশন ফির ব্যাপারে হচ্ছে যে বা র্যাঙ্কিং এর ভিতরে খুবই আগে আছে, তো ওদের এডুকেশন সিস্টেমটাও ভালো, তো সেজন্য নর্থাম্ব্রিয়া চুজ করলাম।
হুম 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 হুম। আপনার টিউশন ফি কত ছিল?
আমার টিউশন ফি ছিল হচ্ছে 20,500।
আপনার সবকিছু মিলে কোনো স্কলারশিপ, ডিসকাউন্ট কোনো কিছু?
হ্যাঁ, আমি স্কলারশিপ পাইছি হচ্ছে 6,225, আর স্কলারশিপ পাওয়ার পরে টিউশন ফি হচ্ছে 14,665
14,665 পার ইয়ার।
পার ইয়ার,
ওকে। কোর্স কত বছর আপনার?
3 বছর ডিউরেশন।
আপনার কত টাকা, মানে কত পাউন্ড আপনার প্রাইমারি ডিপোজিট করতে হয়েছে?
ওরা মূলত চাইছিল 50% ডিপোজিট করার জন্য, কিন্তু আমি হচ্ছে 6,500 দিছিলাম।
হুম
দেন হচ্ছে ইউনিভার্সিটি আমাকে আস্ক করছে যে তোমার টিউশন ফি কম হয়ে গেছে, তারপর হচ্ছে আমি আরো বাড়াই দিছি প্রায় 2,500 পাউন্ড।
হুম হুম। ওকে। একটা কথা আমি সবসময় বলি আমার অডিয়েন্সের সাথে যে আমার যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সেটা হলো লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি। আমার বাবা ছিলেন হাই স্কুলের টিচার, মা ছিলেন প্রাইমারি স্কুল টিচার। এরকম একটা ফ্যামিলি থেকে বিদেশে পড়াশোনা করতে আসার কথা চিন্তা ভাবনা করা একটা পাগলামি, এবং যদি দুই চারজন আশেপাশে শুনে তারাও মনে করে যে আদার ব্যাপারের জাহাজের খবর এরকম। আপনি যেটা শেয়ার করছেন, আপনার বাবা আর্মিতে চাকরি করতেন, লিমিটেড ইনকাম, শান্তি মিশনে গেছে, সে জায়গায় একটা বড় একটা সেভিং হয়েছে, সেটা আপনার জন্য রেখে দিয়েছে।
আর্মিতে চাকরি করতো, লিমিটেড ইনকাম,
তারপরে বিহাইন্ড the scene record করার আগে আপনি একটা কথা বলছিলেন যে এই প্রসেস শুরু করার একটা পর্যায়ে গিয়ে টিউশন ফি নিয়ে একটা ঝামেলায় পড়ে গেলাম, কি হলে যদি একটু দর্শককে বলতেন, কারণ এরকম ঘটনা অহরহ ঘটে।
একটা ঝামেলায় পড়ে গেছিলাম। হ্যাঁ, আসলে মূলত হচ্ছে কি 6,500 অ্যামাউন্ট যদি জিবিপিতে হিসাব করি, হিউজ একটা অ্যামাউন্ট চলে আসে, 11 লাখ 11.5 লাখ টাকা প্রায়।
হুম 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 হুম
তো তার সাথে যদি আপনি আরো, আমি তো 2,500 এক্সট্রা দিছি ইউনিভার্সিটি চাইছিল, তো ওটা যদি অ্যাড করি প্রায় 16 লাখ টাকা।
হুম
16 লাখ টাকা ক্যাশ কেউ নিয়ে বসে থাকে না, খুবই একটা লার্জ অ্যামাউন্ট।
হুম হুম
তো আমি যাতে আর্মি পরিবার থেকে আসছি, আমাদের কাছে কিন্তু টাকাটা খুবই অনেক বড় টাকা।
হুম
তো সেই টাকাটা নিয়ে রিস্ক নেওয়াটা কিন্তু সবাই নিতে চায় না।
হুম হুম
তো আমার বাবা নিতে চাইছিল না। তো আমি বললাম যে রিস্ক নাও, রিস্কের উপরে তো জীবন চলে, কারণ রিস্ক না নিলে হচ্ছে তুমি জীবনে সফল হইতে পারবে না কোনো সময়।
হুম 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 হুম
তো তারপর বললো যে যদি টাকাটা ইউনিভার্সিটিকে দেই, ইউনিভার্সিটি থেকে টাকাটা কি ব্যাক আসবে কিনা? আমি বলছি 100% ইউনিভার্সিটি টাকা ব্যাক আসবে, আর যদি ব্যাক না আসে আর ব্যাংক কোনো সময় টাকা পাঠাবেই না।
হুম হুম হুম
তো এই বিষয়ে সবাই অবগত না, জানেও না অনেকে যে ব্যাংক টাকা পাঠাই দিল কই গেল না গেল, আমার টাকা কই গেল, আমি কি পাবো কি না পাবো।
হুম হুম। এই ব্যাপারটা যদি আপনি একটু খোলাসা করে বলেন, কারণ আমাদের অডিয়েন্সে তাদের একটা ধারণা থাকে যে আমি একটা এজেন্সি বা কনসালটেন্সি ফার্মে গেলাম, তারা আমাকে গাইডলাইন দিল, বাট আমি যে এই টিউশন ফি কাকে দিব, কিভাবে দেবো, এটা যদি একটু এক্সপ্লেইন করতেন যে এই জায়গায় কোনো রিস্ক নাই।
হুম হুম। ও আচ্ছা, এই ব্যাপারে হচ্ছে খুবই একটা মজার ব্যাপার হচ্ছে, আমি যখন ইউনিভার্সিটির টিউশন ফি দিতে যাই, তো ব্যাংক হচ্ছে আমার কাছে চাইলো যে টাকাটা কই যাবে?
হুম হুম
আমি বলছি যে আমার ইউনিভার্সিটিতে যাবে।
হুম হুম
তো উনি বলছে যে ইউনিভার্সিটি থেকে একটা রেকমেন্ডেশন লেটার আনো যে ইউনিভার্সিটিতে যাচ্ছে।
হুম
তো আমি বললাম যে ইউনিভার্সিটিতে কেন আনবো, আমার তো অফার দিছে ইউনিভার্সিটি। তো উনি বলছে যে এই টাকাটা যে যাবে সেটা গ্যারান্টি কি?
হুম হুম
তো আমি বললাম যে এই দেখ, পরে আমি হচ্ছে আদার্স একটা মেইল আমার যে ইউনিভার্সিটি থেকে দিছে যে টাকাটা পে করার জন্য, তো সেটা সহ অ্যাড করে দিলাম।
হুম হুম
পরে হচ্ছে উনি যে ব্যাংকের ম্যানেজার, তো উনি পাঠাইতে চাইলো না। আমি বলছি আপনি আল্লাহর নাম নিয়ে রাস্তায় আগান সামনে।
হুম হুম
তো পরে উনি হচ্ছে ফাইল সাবমিট করে দিল। তো পরে হচ্ছে আমার টাকাটা আটকে গেছিল, কারণ হচ্ছে সেটা আমার অ্যাকাউন্ট দিয়ে দিইনি, আমার আব্বার অ্যাকাউন্ট দিয়ে দিছিলাম।
হুম হুম
তো সেখানে গিয়ে লন্ডনে এখানে আসা ইন্টারন্যাশনাল ব্যাংকিং আটকে গেল। তো তারা হচ্ছে দেন কিছু ডকুমেন্ট চাইছিল, আমার বাবার অ্যাড্রেস বা নাম টাম।
হুম হুম
পরে আমি ব্যাংকে যাওয়ার পরে তা ওরা দেওয়াতে পরে ইউনিভার্সিটি পেয়ে গেছে।
হুম হুম। Very good. আচ্ছা, নাইম যেটা বললাম আমি একটু ক্লারিফিকেশন করি, সেটা হলো বাংলাদেশে আপনি যখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে দেশে আসবেন তখন বাংলাদেশ থেকে আপনার একটা ব্যাংক ওপেন করতে হবে। আপনি যখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে ব্যাংক বা ফাইল ওপেন করবেন তখন তারপর তাদের মাধ্যমে সমস্ত লেনদেন করবেন। কিভাবে লেনদেন করবেন, এটা হলো ইউনিভার্সিটির সর্ট কোড এবং অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে। আপনার অ্যাকাউন্ট থেকে সরাসরি ট্রান্সফার করবেন ইউনিভার্সিটির অ্যাকাউন্টে। ইউনিভার্সিটি যখন রিসিভ করবে, ইউনিভার্সিটি আপনাকে রিপ্লাই দিবে, অথবা
মেল কনফার্মেশন অথবা রিসিপ্ট দিবে,
আমরা যারা কনসালটেন্সি ফার্ম তারাও মাঝে মধ্যে আমরা ইমেল করে আমরা অ্যাকনলেজমেন্ট চাই যে তুমি টাকাটা পাইছো কি পাওনি। ওয়ার্স্ট কেস সিনারিও, যদি আপনার ভিসা রিফিউজ হয় তাহলে তাদের একটা অ্যাডমিন ফি আছে, এটা ইউনিভার্সিটি ভেদে 200 পাউন্ড, 250 অথবা 300 পাউন্ড, সেইটা তারা কেটে রেখে বাকি টাকাটা আপনার যে বাংলাদেশের যে আপনার ফাইল ওপেন করছেন, আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করছেন, যেই জায়গা থেকে আপনি মূলত টাকাটা পাঠাইছেন সেই জায়গায় আপনাকে সেন্ড করে দিবে। সো এই জায়গায় কোনো স্ক্যাম হওয়ার কোনো সুযোগ নেই।
সুযোগ নেই।
মেক শিওর আপনি কোনো এজেন্টকে টাকা দিবেন না, কোনো এজেন্টের বা কারো অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবেন না। এটা আপনার অথবা যেটা নাইম করছে তার বাবার অ্যাকাউন্ট থেকে, বাট আমরা রিকমেন্ড করি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে, স্টুডেন্ট অ্যাকাউন্ট থেকেই পাঠানো। ওকে নাইম, আপনি পাঠাইয়ে দিলেন, তারপরে নেক্সট কাজ হলো কাজ ইন্টারভিউ বা কাজ, এইটার কাজের প্রসেসটা বলেন কিভাবে হইলো?
কাস ইন্টারভিউ।
অফার লেটার আসলো, তারপরে কি করলেন?
কাসের ইন্টারভিউর জন্য হচ্ছে আমাকে রিক্তা আপু খুবই হেল্প করছে। উনি হচ্ছে আমাকে প্রতিদিন দুইটা করে কোশ্চেন দিত, যে বলে এটা হচ্ছে আপনি নিজের মতো গুছাবেন, বা আমাকে একটা কোশ্চেন প্যাটার্ন উনি রেডি করে দিছিল, ওইটার মতো বলতে পারেন।
হুম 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 হুম
তো ওই ব্যাপারে হচ্ছে আমি ওটাও দেখছি, প্লাস হচ্ছে নিজেও একটু ঘাটাঘাটি করে ইনফরমেশন অ্যাড করছি, যে যেটা আমার জন্য কমফোর্টেবল হয়, ভালো হয় বলতে।
হুম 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 হুম
তো এমন না যে একটা লং অ্যান্সার দিতে হবে ওদেরকে, জাস্ট হচ্ছে একটা অ্যান্সার এমন ভাবে দিতে হবে যে গুছায়া, যে ওরা বুঝতে পারে যে স্টুডেন্ট জেনুইন।
হুম হুম
মুখস্থ বললাম এটা তো হচ্ছে না, একজন মুখস্থ বললে যে কেউ ধরে ফেলতে পারে।
হুম। তারা মূলত দেখতে চায় যে আপনি রিসার্চ করছেন কিনা, এটা নিয়ে স্টাডি করছেন কিনা, এটাই দেখতে চায়।
আপনি রিসার্চ করছেন কিনা, আপনি কতটুকু গেইন করছেন নলেজ, হ্যাঁ, ইউনিভার্সিটির ব্যাপারে আপনি কতটুকু ইচ্ছুক জানার।
আচ্ছা, সো প্রিপেয়ার নিলেন, তারপর কি হলো?
তারপর হচ্ছে ক্যাশ ইন্টারভিউ দিছি হচ্ছে ঈদের আগের দিন, কোরবানি ঈদের আগের দিন, শুক্রবার ছিল, শনিবার ঈদ ছিল, 6টা লন্ডন টাইম 6টা, তো আমাদের টাইম 11টা।
হুম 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 হুম।
তো ইন্টারভিউ দিলাম, প্রায় আমাকে জাস্ট বেসিক কোশ্চেন জিজ্ঞেস করছে, এত আহামরি কোশ্চেন জিজ্ঞেস করে না, একটাই আউট কোশ্চেন জিজ্ঞেস করছে যে এক্সট্রা কারিকুলামে তুমি কিভাবে জয়েন করো।
আচ্ছা। হুম হুম
তো ওটা আমি হচ্ছে চ্যাট জিপিটি থেকে হেল্প নিয়ে ওটা হচ্ছে একটা অ্যান্সার গুছাইছিলাম, ওটা আমার জন্য খুবই সহজ হয়ে গেছিল।
হুম। আচ্ছা, এই জায়গায় একটা ব্যাপার হলো, আপনি যে আগে যে প্রিপারেশন নিয়েছিলেন আমাদের টিমের সাথে, তারপর আপনি বলছেন মক টেস্টের কথা, এইটা আপনাকে মেইন ইন্টারভিউতে হেল্প করছে কিনা?
হুম হুম হুম। জি। হ্যাঁ, এটা পুরো 100% হেল্প করছে। কারণ হচ্ছে ওই আমাকে যে কোশ্চেন গুলো দিছিল, মূলত ওইখান থেকে প্রায় বেসিক কোশ্চেন গুলো করছে, প্রায় 20 থেকে 25টা কোশ্চেন প্রায় কমন পড়ে গেছিল, আর হচ্ছে একটা আউট কোশ্চেন পাইছি।
হুম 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 হুম
ওটা আপনাকে প্রিপেয়ার হয়ে থাকতে হবে।
হুম। ওকে, আপনি আপনার ইন্টারভিউ কমপ্লিট করলেন, কতদিন পর আপনি কনফার্ম হয়েছেন যে আপনি কাজ পাচ্ছেন?
ওটা হচ্ছে আমি তো ইন্টারভিউ দিছিলাম প্রায় ওই সময় প্রায় সব অফ, কারণ ঈদের সময় ছিল।
হুম হুম
তো প্রায় 14 দিন পর আমি কাছের ইন্টারভিউ, কারণ অফিস টফিস সব খোলার পরে তারপর হচ্ছে রেজাল্টটা পাইছি ইউনিভার্সিটিকে মেল দেওয়ার পরে।
হুম। ওকে।
মূলত এটা 2 দিনে দিয়ে দেয়। আরেকজন ভাই আছে, উনিও হচ্ছে সেম ইউনিভার্সিটিতে করছে, উনি 2 দিন পরে পেয়ে গেছে।
হুম হুম হুম। ওকে, আপনি কাজ পেলেন, তারপরে নেক্সট স্টেপ কি হলো? ভিসা অ্যাপ্লিকেশন কিভাবে হলো?
হ্যাঁ, তারপর হচ্ছে যে আইএইচএস ফি দেওয়া, কারণ আইএইচএস ফিও একটা ভালো একটা হিউজ অ্যামাউন্ট, 3000 পাউন্ডের কাছাকাছি, প্রায় 2700 পাউন্ড।
হুম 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 হুম
তো ওটা দিলাম, ওটা হচ্ছে ওটা আর হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফি, যেটা 88,800 সামথিং এরকম, ব্র্যাক ব্যাংক থেকে দিলাম আর কি।
হুম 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 হুম
তো ওটা দেওয়ার সাথে সাথে অ্যাকসেপ্ট হয়ে গেছে, ওটাতে কোনো কারসাজি হয় নাই।
হুম
কারণ হচ্ছে অন্যান্য ব্যাংকে মাঝে মধ্যে হয় কি, আপনার ওই ডলার কম শর্ট হওয়ার কারণে বা টাকা অনেক সময় রিটার্ন চলে আসে, আইএইচএস ফিটা দেওয়া হয় না, স্টুডেন্টরা তখন কাবজাবে পড়ে যায়।
হুম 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 হুম
তো আমার এই টাকাটা পুরোটা পে করছে, আমার অ্যাকাউন্টে ছিল, হ্যাসেল ফ্রি আমাকে হেল্প করছে যে এভাবে এভাবে স্টেপে দেন।
হুম হুম হুম। Very good. তো আপনি অ্যাপ্লিকেশন করলেন, অ্যাপ্লিকেশন করার পর তারপরে কি হলো? ভিসা অ্যাপ্লিকেশন করার পর?
তারপর হচ্ছে ইউনিভার্সিটি খুবই একটা ভালো একটা ইউনিভার্সিটি। তো চিন্তা করলাম যে ইউকেভি ইন্টারভিউ কি হবে কি হবে না।
হুম হুম
তো প্রায় এক সপ্তাহ চলে গেল, কোনো মেল টেল আসলো না ইউকেভিআই থেকে।
হুম হুম। বাট আপনি প্রিপারেশন নিতেছিলেন?
দেন আমি প্রিপারেশন নিচ্ছিলাম, এক সপ্তাহ যখন হয়ে গেল তারপর আমি হচ্ছে আল্লাহর উপর ছেড়ে দিলাম, আর কি প্রিপারেশন হবে, এক সপ্তাহ হয়ে গেছে ইউকেভি তো ইন্টারভিউ হবে না।
হুম
কারণ হচ্ছে আমি বহুত স্টুডেন্ট দেখছি ফেসবুকে, দেখলাম যে এক সপ্তাহ হওয়ার পরে হচ্ছে ওরা অনেকেই ভিসা পেয়ে যাচ্ছে 14-15 দিন, 17 দিন, 20 দিন।
হুম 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 হুম
তো আমি প্রায় 20 বা 22 দিন হবে পরে একটা মেল পাইলাম 8:30-এর দিকে।
হুম হুম হুম
আমি হচ্ছে নামাজ পড়তে যাবো, এশার নামাজ 8:30টায় জামাত হয়, 8:30 বাজে ওই টাইমে বরাবর আমার কাছে মেল আসছে।
হুম। নামাজ কি নর্মালি পড়তেন না ভিসার প্রেশারে নামাজ পড়া শুরু করলেন?
না, আমি তাছাড়া এইভাবে আগে থেকে নামাজ পড়তাম, কারণ হচ্ছে নামাজ পড়লে হয় কি আপনার একটা টেনশন যেটা থাকে মনের, ওই শারীরিক টেনশনটা আসে না।
হুম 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 হুম
আপনি হচ্ছে 5 ওয়াক্ত নামাজে থাকলে আপনার ওই টেনশনটা থাকবে না।
হুম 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 হুম
তো আল্লাহর উপর ছেড়ে দিছিলাম, তো আল্লাহ ভরসা হয়ে গেছে ভিসা।
হুম হুম। আচ্ছা, যখন মেইলে আসলো কি আসছে মেইলে, পরে কি বুঝলেন?
পরে বুঝলাম যে আমার ভিসা সাকসেসফুল হয়েছে।
গুড। আপনি যখন মেইলটা পেলেন প্রথম নিউজ কাকে দিলেন, বাবাকে না মাকে?
আমার মাকে,
ওকে। আপনি আপনি হুম হুম
কারণ হচ্ছে আমি বাইরে ছিলাম, আমার আম্মু একটু বাইরে বাইরে ছিল, আমার ভাগ্নি আছে ছোট একটা, কান্না করতেছিল চকলেট কিনবে, তো বাইরে হয়েছে আর আম্মুকে সামনে পাইছি।
হুম হুম হুম।
তো আম্মুকে বলার পরে তারপর সাথে সাথে দৌড়ে বাসায় গিয়ে আব্বুকে বলছি।
আপনার আম্মুর রিয়াকশনটা কি ছিল?
আমার আম্মু তো রিয়েকশন কি মনে হয় হঠাৎ হয় না, মানুষ খুশির একটা খবর শুনলে যা একটা রিয়েকশন হয় ওটা তো বইলা বোঝানো যায় না কাউকে, তো সেম একটা রিয়েকশন আসলো আর কি, চোখে পানি এসে গেছে এমন টাইমে।
হুম হুম হুম। আপনার বাবা?
আব্বু তো শুনে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে দোয়া করছে হাত তুলে।
হুম। Very good, thank you. Naim, আমরা যেটা করি, আমি একটু বলে নেই যে আমাদের মাধ্যমে যদি কোনো স্টুডেন্ট আসে ডিরেক্টলি, আমরা তাদেরকে দুইটা গিফট দিয়ে আমরা হেল্প করার চেষ্টা করি। একটা হলো ল্যাপটপ, কারণ আমরা জানি একজন স্টুডেন্ট এই জায়গায় পড়াশোনা করতে আসলে তার এসেনশিয়াল ওয়ান অফ দেম হলো ল্যাপটপ, কারণ তার অ্যাসাইনমেন্ট করতে হয়, অনেক কিছু করতে হয়।
ইয়েস, অ্যাসাইনমেন্ট করতে হয়,
সেকেন্ড জিনিস হলো আমরা জানি যে IELTS যারা দিয়ে আসছে, আমাদের, আমি জানি না এখন এই ট্রেন্ডটা চালু আছে কিনা, আমাদের সময় পরীক্ষায় কেউ কিছু ভালো করলে তাকে মিষ্টি নিয়ে মিষ্টি খাওয়াইতো।
মিষ্টি দেওয়া ঠিক হয়।
তো আমরা তো মিষ্টির ব্যবস্থা লন্ডনে একটু দূরত্ব হয়ে যায় আমাদের যে জায়গা অফিস থেকে। আমরা যেটা করি সেটা হলো সে কঠোর পরিশ্রম করছে, IELTS একটা স্কোর তুলছে এবং ইউনিভার্সিটি সাকসেসফুল এনরোলমেন্ট হয়ে এই দেশে চলে আসছে, আমরা IELTS Fee Cashback দিই, এই দুইটা জিনিস। আর ল্যাপটপের ব্যাপারটা আমি একটু না বললেই নয়, সেটা হলো 2010-এ আমি হলো বার্মিংহাম সিটি ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল বিজনেসে মাস্টার্স করতে আসছি। আসার পর আমি যেটা বললাম, আমার family background lower middle class, so library থেকে ওয়ার্ক করতাম, ডিজার্টেশন করা শুরু করলাম, প্রায় 14,000 ওয়ার্ডের একটা ডিজার্টেশন।
তো লাইব্রেরিতে টাইপ টাইপ করলেও এটা একটু রিভাইজ করতে হয়, স্পেলিং কোনো জায়গায় কোনো কিছু
ভুল হয়েছে কিনা চেক দিতে হয়।
তো আমি যেটা ফিল করতে লাগলাম সেটা হলো লাইব্রেরি কাজ হচ্ছে না, কারণ লাইব্রেরি ঠিক আছে রাত্র 8টা বা 10টা পর্যন্ত খোলা থাকে বিভিন্ন সময় ভেদে, বাসায় এসে যদি একটু কাজ করতে পারি। তখন আমার রুমমেট যা, তখনকার সময় আমরা 6 জন একটা বাসা নিয়ে থাকতাম প্রাইভেটলি। তো আমি এক ভাইকে বললাম যে ভাইয়া আমার একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনা দরকার, আপনার খোঁজ আছে কিনা? তো সে খুবই কাইন্ড, তার বাড়ি ফেনীতে। সে বলল হাবিব তুমি এটা ইউজ করো। আমি বললাম যে না ভাই, এটা যদি নষ্ট হয়ে যায় এটার ব্লেম কে নেবে, আপনি দেখেন। তো বলল ঠিক আছে তুমি এটা নাও, 70 পাউন্ড আমাকে দিয়ে দিও। আমি তাকে 70 পাউন্ড দিলাম, সেটা দিয়ে আমার ডিজার্টেশন শেষ। তখন থেকে আমার একটা মানে ফিলিংস কাজ করতেছে যে if you can help with a laptop, I think international student primarily আসার পরে এই জায়গায় তারা যে একটা ধাক্কা খায়, এইটা হয়তো অনেকটা বেনিফিটেড হবে। এই কারণেই আমরা, so as we promised, so this is the laptop, here you go, thank you.
Thank you.
And also আমরা যখন এই কথাটা বলি, বিভিন্ন প্রমোশনে আমরা বলি যে আমরা একটা ফ্রি ল্যাপটপ এবং IELTS Fee Cashback দিই, তখন most of the people they think it's a scam.
Scam.
আর এইটা আমরা যখন এই যে ইন্টারভিউ নিচ্ছি এই টাইমে দেওয়ার আরেকটা রিজন হলো যে people would like to invite them to see in person that what you promise, we preach, we practice that. That's why. So যেইটা আসে হলো IELTS Fee ক্যাশব্যাকে যেটা আসে সেটা হলো £150 something. So 1, 2, 3, here you go. এই হলো IELTS fee cashback.
Thank you.
Okay, so Naim, যারা এই ভিডিও আজকে দেখতেছে, 6 মান্থ বা 1 ইয়ার অ্যাগো নাইম যেইটা গো থ্রু করছে, যেই সিচুয়েশন, যেই ফ্রাস্ট্রেশন, যেই চ্যালেঞ্জ, সেই নাইমকে মনে করে আজকে যে নাইম সাকসেসফুল ভিসা নিয়ে লন্ডনে চলে আসছে, নর্দার্ন ইউনিভার্সিটি রেজিস্ট্রেশন হয়ে গেছে, আইডি কার্ড হয়ে গেছে, তাদের জন্য তোমার কি কথা বলার আছে? ক্যামেরার দিক তাকিয়ে আমি একটু ইনভাইট করব যে এক বছর আগের নাইম কি গো থ্রু করছে এবং সেই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করে আজকের এই পর্যায়ে আসতে কি করতে হয়েছে তোমাকে, অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলো।
স্ট্রাগল করতে হবে জীবনে। আপনি যদি হচ্ছে এক জায়গায় ধাক্কা খাইছেন, বসে গেলেন, থেমে গেলেন, হবে না। আপনাকে স্ট্রাগল চালাই যেতে হবে, আল্লাহর উপর ভরসা করে সামনের দিকে আগাতে হবে। এমন না যে বলে এক জায়গায় হলো না, অন্য জায়গায় কি হবে কি না হবে এটা সিউরিটি আছে কি না। তো এটা যদি চিন্তা করেন তাহলে হচ্ছে আপনি সামনের দিকে জীবনে সফলতার দিকে আগাতে পারবেন না। তো আমার ব্যাপারে যেটা হলো যে আমি তো এক জায়গায় ধাক্কা খাইলাম, কানাডা রিফিউজ। তো খুবই একটা ডিপ্রেশনে গেছিল প্রায় 15-20 দিনের মতো। তো পরে দেখলাম যে আমার ফ্রেন্ড সার্কেল সবাই চলে যাচ্ছে অস্ট্রেলিয়া, কানাডা, লন্ডন।
হুম,
আমি খুবই ডিপ্রেসড হয়ে গেলাম। আমি যখন কানাডা রিফিউজ খাই তখন হচ্ছে ঢাকাতে গেছিলাম আমার এজেন্সিতে ওদের সাথে কথা বলার জন্য। তো যখন ফিরে আসতেছি তখন আমার এক ফ্রেন্ড খুবই হচ্ছে ওর সাথে দেখা হইলো বাসে, যে কিরে বন্ধু কই যাচ্ছিস? কয় এই তো আসলাম ঢাকাতে একটু ফিনল্যান্ডের ব্যাপারে কথা বলতে। তো পরে আমি বাসায় চলে আসলাম, জানুয়ারির দিকে দেখি ও লন্ডন চলে আসছে, ও আমার সাথে মিথ্যা কথা বললো।
হুম, হুম।
তো এটা হচ্ছে কি আপনার সাথে সবাই এরকম করবে, সবাই চলে যাবে। তো আপনি কারোর আসার জন্য বসে থাকবেন না, আপনি আপনার নিজেরটা চালায় যাবেন, ইনশাল্লাহ আল্লাহ সফলতা রাখবে সামনে।
না, হ্যাসেল ফ্রিকে রিকমেন্ড করবে কিনা এবং যদি আনসার is yes, কেন করা উচিত বা কেন করবে?
কারণ হচ্ছে তারা যেটা প্রমিস করেছে সেটা হচ্ছে তারা কমপ্লিট করলো যেটা আমাকে দিল। আর আরেকটা বিষয় হচ্ছে অন্যান্য এজেন্সি থেকে হ্যাসেল ফ্রি আমাকে খুবই হেল্প করছে, কারণ কাজ ইন্টারভিউতে কেউই আপনাকে হেল্প করবে না, ওরা হচ্ছে কম্পেনসেশন চাবে, যেটা হচ্ছে ওরা একটা চার্জ চায়, টাকা চায়।
হুম,
যেমন আমি দেখলাম অনেক এজেন্সি, নাম বলবো না, আমি কথা বলছি, ওরা হচ্ছে আমাকে বলছে যে মক টেস্ট দিলে আপনাকে একটা পে করতে হবে। তো আমি বললাম আমি কেন পে করব, আমি হচ্ছে IELTS দিছি, আমি আপনাদের কেন পে করবো, আমি নিজে নিজে চর্চা করি, অসুবিধা কি?
হুম, হুম,
তো দেন হচ্ছে হ্যাসেল ফ্রিতে আসলাম, ওরা বলছে আপনাকে ফুল হেল্প করবো, যে কোনো সমস্যা গাইডলাইন দিব, ইউনিভার্সিটির অফার লেটার শুরু থেকে কাজ ইন্টারভিউ পর্যন্ত এবং ভিসা অ্যাপ্লিকেশন পর্যন্ত সব কিছুতেই।
হুম, হুম,
তো হ্যাসেল ফ্রি আমাকে খুবই সাহায্য করছে। কাজ ইন্টারভিউতে খুবই সবচেয়ে বেশি হেল্পফুল, কারণ হচ্ছে আমি মাঝে মাঝে ফ্লুয়েন্সিতে আটকে যেতাম, তো আপু বলছে টেনশন নাই ভাইয়া, আপনি আবার শুরু থেকে বলেন, দেখবেন আস্তে আস্তে আপনার জড়তা কেটে যাবে।
হুম, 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 হুম,
তো এভাবে দিতে দিতে লন্ডন টিমের সাথেও কাজ ইন্টারভিউর জন্য প্রিপেয়ার মক দিলাম, তো আলহামদুলিল্লাহ ভালো একটা ফলাফল হইলো, লাস্টে ভিসা সাকসেসফুল মেল পেলাম।
So thank you, Naim, for coming to your London office and visiting us. Wish you best of luck.
Thank you.
Thank you.